আইপিএলের ইতিহাসে মুস্তাফিজুর রহমান একটি রেকর্ড করলো, 24 ঘন্টার ভিতরে আসলে দুইটি ম্যাচ খেলে। এটি একটি রেকর্ড যে 24 ঘন্টা আগে বাংলাদেশ এবং আরব আমিরাতের মধ্যকার যে টি-20 ম্যাচটি হয়েছিল সেখানে কিন্তু মুস্তাফিজুর রহমান খেলেছে, সেখানে তার অবদানও ছিল বাংলাদেশ ম্যাচ জেতার ক্ষেত্রে। সেই মুস্তাফিজুর রহমান কিনা 24 ঘন্টা পরে আইপিএলে আসলে একটি ম্যাচও খেলছে। আসলে এর আগে এরকম কোনো ঘটনা ঘটেনি আইপিএলের ইতিহাসে। 24 ঘন্টা আগে কোনো প্লেয়ার টি-20 একটি ম্যাচ খেলছে, 24 ঘন্টা পরে আসলে আরেকটি ম্যাচ খেলছে আইপিএলের মতো মঞ্চে। কারণ আইপিএলের যে প্লেয়ারগুলো এরা কিন্তু আগেভাগেই আসলে এখানে চলে আসে। সেক্ষেত্রে আইপিএলের ইতিহাসে একটি রেকর্ড করলো মুস্তাফিজুর রহমান যে 24 ঘন্টার ভিতরে দুইটি টি-20 ম্যাচ খেলে, এটা আসলে একটি মাইলফলক হয়ে থাকবে আইপিএলের ইতিহাসে।